আরামবাগ থানার চাঁদুর হাই স্কুলে পিটি প্রশিক্ষণ চলাকালীন নবম শ্রেণীর এক ছাত্রী অজ্ঞান হয়ে আরামবাগ হাসপাতালে। প্রত্যন্ত গ্রাম আরামবাগ থানার চাঁদুর হাই স্কুলে। এই হাই স্কুলে বেশিরভাগ ছাত্রছাত্রী সকালে যখন স্কুলে আসেন তখন অভুক্ত থাকেন। এই অবস্থায় পিটি প্রশিক্ষণ চলাকালীন প্রচণ্ড রোদের মধ্যে হাসমাতারা খাতুন নামে একটি ছাত্রী অজ্ঞান হয়ে পড়ে এবং তার দাঁত এবং হাতের মুঠি আটকে যায় বলে জানা গেছে। তার জ্ঞান ফিরে না আসায় তাকে প্রাথমিক চিকিৎসার পর শিক্ষক এবং ছাত্রীরা মিলে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে তার চিকিৎসা চলছে। এ বিষয়ে পিটি প্রশিক্ষক এবং ওই স্কুলের শিক্ষকরা কি বললেন শোনাবো। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হসপিটালে। যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি চাঁদুর হাই স্কুল ঘটনাটি ঘটেছে। একটি ছাত্রী ব্যায়াম করতে করতে বা ক্যারাটে শিখতে শিখতে হঠাৎ অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার কারণেতে চাঁদুর হাই স্কুলের মাস্টার বা টিচার যারা আছেন তারা খুবই নার্ভাস হয়ে যায়। যে মাস্টারমশাই জানালেন তার কথা অনুযায়ী নার্ভাস হয়ে যায় এবং সেই অজ্ঞান হওয়ার পর থেকে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসতে। এখন ছাত্রীটির অবস্থা মানে স্থিতিশীল। সেই পরিস্থিতিতে দেখুন, আপনারা দেখাবার চেষ্টা করছি, পরবর্তী চিত্র দেখুন। স্যার, যে ঘটনাটি ঘটেছে দেখা যাচ্ছে একটা স্কুলের ছাত্রী এই মুহূর্তে অজ্ঞান হয়ে গেছে, আরামবাগ মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি করা হয়েছে। কি কারণটা যদি একটু বলেন।
কারণ সে ডাক্তারই বলতে পারবেন। আর শুনলাম আমি যতদূর যে মেয়েটি নাকি কিছু খেয়ে আসেনি, আর সকাল থেকে এসে বেশ খানিকক্ষণ ওই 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 খেলাধুলা পিটি রোদের মধ্যে করেছে, দিয়ে তারপরেই মেয়েটি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল। মানে ওর দাঁতগুলো এখন ছাড়ানো যায়নি, হাতের মুঠো ছাড়ানো যায়নি।
পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ডাক্তার বললেন যে সেটা ডাক্তার এখনও সঠিকভাবে কিছু বললেন না। ডাক্তারবাবু বললেন যে মনে হয় কিছু মানসিক চাপ বা মানসিক স্ট্রেস হয়তো ছিল, তার উপরে রোদের মধ্যে খানিকটা ঘোরাঘুরি করে ফেলেছে, তার মধ্যে সেই জন্যে ঘটতে পারে।
বলছি স্যার, ছাত্রীর অবস্থা কি আশঙ্কাজনক? আপনি এত নার্ভাস হচ্ছেন কেন?
আশঙ্কাজনক বলতে ছাত্রীরা তো আমাদের বাচ্চাদের মতো, সন্তানের মতো। মেয়েটি মানে দাঁত কপাটি আমরা 10-15 মিনিট ধরে খুলতে পারিনি, আর হাত যে মুঠো করে আছে আমরা এখনও খুলতে পারিনি। এবার ডাক্তারির আমরা কতটুকু বুঝি ওইটা দেখে।
এত রোদের মধ্যে প্র্যাকটিস, এটা তো আপনারা তো এর আগে যেটা জানলাম যে ছায়াতে প্র্যাকটিস করানো হতো, আজকে রোদের মধ্যে আপনারা তো রোদের চাপটা বুঝতে পারছেন, রোদে কেন প্র্যাকটিস?
আমি স্কুলের এইচএমও না, আর ম্যানেজিং কমিটির লোকও না, সুতরাং এখানে না, ঠিক না, অবশ্যই ঠিক না।
মনে হয় ঠিক নয় তো? হ্যাঁ, আর এই যে এটা ওরা যে সকালবেলা না খেয়ে আসছে, এখন কি মর্নিং সেশন চলছে?
এখন মনিটাইজেশন চলছে।
আপনাদের কি মর্নিং সেশনে কোনো খাওয়ানোর ব্যবস্থা নেই?
হ্যাঁ, মিড ডে মিল আমাদের আছে, সেটা হচ্ছে ওই 8:30টার পর থেকে শুরু হয়।
আচ্ছা, 8:30টার পর থেকে, এখন তো প্রায় 10টা বাজতে যাচ্ছে।
হ্যাঁ, ব্যাপারটা ওই 8:30টা নাগাদই ঘটেছে, 8:30 থেকে
8:30 নাগাদ যদি ঘটে, এখন তো 10টার সময়,
তাকে নিয়ে আসতে এতটা সময় লাগলো?
9টার মধ্যে। আমরা খানিকক্ষণ ওই প্রাথমিক যে মাথায় জল টল দেওয়া, বাড়ির লোককে ডাকা, এইগুলো করতে করতে বেশ খানিকটা সময় চলে গেছে।
কিন্তু সময়টা নষ্ট করা ঠিক হয়েছে কি আপনার মনে হয়? সামনে হসপিটাল থাকতে
এবারে ফোন করে গাড়ি ডাকা, এই সবই লেগে গেছে আর কি।
1.5 ঘন্টা সময় লেগে গেল, 1.5 ঘন্টা।
না, 3 ঘন্টা তো না,
1.5 ঘন্টা। এখন যেটাই সে বিষয়ে
এক্স্যাক্ট কখন ব্যাপারটা হয়েছে আমিও দেখুন ভালো করে দেখিনি, কারণ ওই সময় এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম।
যে পরিস্থিতি, যদি ছাত্রীর কোনো অঘটন ঘটে যায় দায় কে নেবে?
দায়ী কাকে, ও প্রথমত না খেয়ে এসেছে, সেটা একটা ওর নিজের ফল্ট। আর ওই রোদে গরমে নিজের শরীর না বুঝে দৌড়েছে, খেলেছে, সেটা তো
সেটাও নিজের।
খাওয়া দাওয়ার কি টাইমে কি হয়েছিল না বাইরে?
এবার দেখুন, আমরা তো ডাক্তার নই, আমরা শারীরিক অবস্থা বুঝতে পারিনি।
না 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 না, আমি কি বলছি, এই যে বলছেন যে খাওয়া দাওয়া টাইমে করেনি বা স্কুলে এসে, কিন্তু রোদের মধ্যে যে প্র্যাকটিস করছে সেটা কি নিজের ফল্ট না স্কুলের ফল্ট?
হ্যাঁ, এবার যারা প্র্যাকটিসের যারা ছিল ট্রেনার, তারা ব্যাপারটা খেয়াল করেনি।
তারা কিন্তু বলেছিলেন, আমাদেরকে যেটা বললেন
যে
আচ্ছা আচ্ছা,
যে স্কুলকে জানিয়েছেন, কিন্তু স্কুল সেই সুযোগটা।
সেটার ব্যাপারে স্কুলকে জানিয়েছে, কর্ণপাত করেনি।
সেটা তো আপনারা এইচএমকে জিজ্ঞেস করতে পারেন বা এমসিকে জিজ্ঞেস করতে পারেন, সেটা আমরা বলার কেউ না।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এমনি সাধারণ অ্যাসিস্ট্যান্ট টিচার, সপ্তর্ষি কর্মকার,
কি নাম আপনার?
কোন স্কুল আপনার?
চাঁদুর হাই স্কুল।
মেয়েটার নাম?
মেয়েটার নাম হাসমাতারা খাতুন।
বলছি স্যার,
আপনার চাঁদুর স্কুলে আজকে যে ঘটনাটা ঘটেছে, আপনারা চাঁদুর স্কুল থেকে আরামবাগ এই হাসপাতাল পর্যন্ত মাত্র বোধহয় 10 মিনিটের রাস্তা, আপনাদের 1.5 ঘন্টা সময় লাগলো কেন?
না, 1.5 ঘন্টার সময় হয়তো অতটা ঠিক নয় বলি, জানি না আপনারা কোত্থেকে কীভাবে জেনেছেন।
আমরা ঘড়ি দেখেছি।
আমাদের বাচ্চারা ওই আপনার হয়েছে প্রায় 9:30 নাগাদ।
কখন হয়েছে ঘটনাটা?
বাচ্চাটা পিটি ক্লাস করতে করতে বাচ্চাটা একটু সেন্সলেস মতো হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। মাঝে মধ্যে বাচ্চাদের এরকম হয়ে থাকে স্কুলে, অনেকের হয়তো কোনো রকম প্রবলেম আছে, কিছু আছে, তাকে মাস্টারমশাইরা স্টাফ রুমে নিয়ে গিয়ে আমাদের জল টল দেওয়া হয়েছে, কিছুক্ষণ হয়েছে। তারপরে আমরা ওর গার্জেনকে ফোন করি, ওর মা আসে, খবর দেয়, দিয়ে দেখা যাচ্ছে চোখ নাড়ছিল, অথচ চোখ একটু নাড়ছে, অথচ মুখে মনে হচ্ছে যেন দাঁতটা লেগে আছে। তারপরে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ওকে ইয়ে করে আনবো, হাসপাতালে নিয়ে আসবো। টোটোকে ফোন করা হয়েছে, সেখানে কিছুক্ষণ সময় গেছে, অবশ্য ফোন করে টোটো পাওয়া যায়নি, 10 মিনিট হয়তো টোটো পেয়েছে। তারপরে টোটো নিয়ে আমরা সঙ্গে সঙ্গে হাসপাতাল।
আপনাদের পিটি ক্লাসটা এত রোদে হচ্ছিল কেন? আপনাদের রোদ সম্বন্ধে তো একটা ধারণা আছে, এই রোদেতে চড়া রোদ, প্রচণ্ড দাবদাহ চলছে, এই অবস্থায় রোদেতে কেন প্র্যাকটিস?
হ্যাঁ, না বলি, ওটা সকাল মর্নিং স্কুল বলে সকালেতেই করা হয়েছে, 8টা থেকেই হচ্ছিলো। এবার কখনো মেঘ কখনো রোদ আজকে চলছে, সেই সময়টা ওই রোদ ছিল। এখন দেখুন মেঘ রোদ মেঘ রোদ আসছে। এবার আমাদের আর হলের মতো সেরকম জায়গা নেই, যে বড় হল বা হলে করানোর মতো জায়গা নেই, ফলে মাঠেতেই হচ্ছিলো। কিন্তু ওদের ওই সকাল মর্নিং স্কুল যেহেতু সকাল 8টা থেকে টাইম করা হয়েছে। যাক, দুর্ঘটনাবশত কোনো কারণে হয়েছে, দেখছি আমরা কী করা যায়, দেখছি আমরা।
এই যে মেয়েগুলো যারা খেয়ে আসতে পারে না, আপনাদের মিড ডে মিল যদি আপনি বলেন 9:30, তাহলে 8:30টায় মিড ডে মিল, তাহলে তো তার খাওয়ারই কথা।
না, মিড ডে মিল 9টায়, মিড ডে মিল খাওয়া, ভাত খাওয়ার পরে তো আর পিটি করবে না, খাওয়ার আগেই করবে। খাওয়ার পরে হলে আরও অসুবিধা হবে, ভর্তি পেটে খেলাধুলো তো করবে না, ওই জন্যেই খাওয়ার আগেতেই তাদের ক্লাসটা রাখা হয়েছে।
হ্যাঁ, তাহলে একদিকে মাথায় রোদ, একদিকে পেটে খাবার নেই, তো এই অবস্থাতে
না, রোদ বলি, রোদটা সব দিন যে হবে তা নয়। এটা ধরুন বরং ডে স্কুল হলে কী করতাম, ডে স্কুল হলে পিটি ক্লাসগুলো সাধারণত শেষের দিকে থাকে, এখন সেটা একদমই সম্ভব না। 3:30, 3টে 3:30-এর দিকে পিটি ক্লাস সাধারণত সব পিরিয়ড 7 পিরিয়ডে 8 পিরিয়ডে থাকে। এখন মর্নিং স্কুল হচ্ছে, ওই জন্য ওদের ওই ঠিক 3-4 পিরিয়ডে রাখা ছিল। আজকে দুর্ঘটনাবশত কোনো কারণে হয়েছে, মাঝে মধ্যে এরকম বাচ্চা হয়তো খেলতে গিয়েও হতে পারতো।
মানে এটা প্রায়ই ঘটে, আপনার স্কুলে প্রায়ই ঘটে।
না, প্রায় বলবো না, অনেক সময় বাচ্চারা ধরুন টিফিনে ছুটছে, ছুটতে ছুটতে কেউ পড়ে গেলে, স্কুলে তো যে কোনো বড়ো স্কুল এগুলো তো আমাদের হয়েই থাকে। এবার সেটা গার্জেন এসছে, গার্জেনরাও বুঝেছে, বা অনেকের অনেকে রোগ থাকে, কোনো প্রবলেম থাকে, তার গার্জেনরাও আমাদেরকে এসে কথা বলেন, সেটা গার্জেনের সাথে কথা বলে।
ওর কি মৃগী ছিল?
গার্জেনরা আমাদেরকে কোনো কিছু বলে, গার্জেনকে আমরা ফোন করেছি, মা এসেছেন, এসে সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে, আমি এসেছি দেখি এবার।
কিন্তু অন্যান্য সূত্র বলছে যে 8:30টার সময় ঘটনাটি ঘটেছে।
আপনার নাম কি?
না, আমার কাছে যখন খবর গেছে 9:30, ওদের তো 9টার সময় বলি, 6 আর 9-এর মেয়েদের পিটি হচ্ছিলো। আমাকে একজন মাস্টারমশাই গিয়ে বলেন ওই টিফিন হওয়াতে 6-এর মেয়েগুলো খেতে গেছে মিড ডে মিল, 9 তো খায় না। তখন আমাকে একজন মাস্টারমশাই গিয়ে বললেন যে দেখুন একজন মেয়ে এরকম পড়ে গেছে। তখন স্টাফ রুমে তাকে নিয়ে গেছেন, আমি অন্যান্য ক্লাসে ছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে ছুটে আসি, আসার পর দেখলাম যে মেয়েটি শুইয়ে রেখেছে, জল টল দেওয়া হয়েছে, চোখ পাতা নাড়ছে, অথচ দাঁতটা যেন একটু লেগে আছে। তখন আমরা সিদ্ধান্ত করলাম যে বাড়িতে খবর দেওয়া হলো, মা গেল, তারপর টোটো ডেকে তারপরে নিয়ে আসা হয়েছে। আসতে করে।
আপনার নাম?
আমার নাম সুদীপ কুমার করণ, প্রধান শিক্ষক, চাঁদুর হাই স্কুল।
বলছি দাদা, ঘটনাটা কি হয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
ঘটনা বলতে প্র্যাকটিস করাচ্ছিলাম, ঠিক আছে, প্র্যাকটিস করতে করতে অজ্ঞান হয়ে গেছে, প্র্যাকটিস ছেড়ে দিয়েছি। এবার কথা বলছিলাম যে আমাদের বেসিক পার্ট আছে সেগুলো নিয়ে কথা বলছিলাম, karate
মানে practice বলতে কিসে practice?
self defence, karate self defence, ঠিক আছে। প্রত্যেক স্কুলে এখন সরকারি নিয়মে যে প্রত্যেক স্কুলে পাঠানো হচ্ছে, সেই জন্য আমরা সেলফ ডিফেন্সের জন্য শেখাতে গেছি, ঠিক আছে। এবার প্র্যাকটিস হয়ে গেছে, এবার আমাদের যা কথা আছে বা বেসিক পার্টগুলো আছে সেগুলো বলছিলাম, সেটা শুনতে শুনতে বলছে স্যার মাথা ঘুরছে, খোলা মাথা।
সেটা কি খোলা মাঠেই হচ্ছিল? যে চড়া রোদ তো ছিল, তা আপনি যখন প্র্যাকটিস করাচ্ছিলেন রোদটাকে খেয়াল ছিল না?
হ্যাঁ, রোদে গিয়েছিলাম, আমি স্কুলে মাস্টারকে বলেছি যে আপনাদের সেটটা দিন, যে ফাঁকা সেট আছে, বলে ঠিক আছে দেবো, একদিন দেয়নি। তো আজকে দেওয়ার কথা, যখন আজকে যখন রোদে প্র্যাকটিস করেছি স্যারদিকে বললাম সেট দিন, স্যার যদি সেট না দেয় তাহলে কী করবো আমরা?
এরকম কতদিন চলছে?
প্রথম আজকেই
মানে এই যে রোদের মধ্যে প্র্যাকটিস কতদিন চলছে? আজকে।
ফার্স্ট
আজকেই শুরু হয়েছিল আর আজকেই এই অবস্থা।
আজকে রোদে প্র্যাকটিস হয়েছে, বাকি দিন ছাওয়ায় প্র্যাকটিস হয়েছে।
আচ্ছা, তো আজকেই আপনাকে সেট দিল না?
সেট দেয়নি, আমরা প্রথম থেকে বলেছি আজকে নিয়ে দুদিন প্র্যাকটিস হচ্ছে, প্রথম দিন সেট দেয়নি, প্রথম দিন ছাওয়া ছিল প্র্যাকটিস হয়ে গেছে, আর আজকে সেট দেয়নি, আজকে রোদে প্র্যাকটিস হয়েছে।
আচ্ছা, যখন এটা হয় মেয়েটির কি অবস্থাটা?
ম্যাডাম ঠিকঠাক ছিল, মানে প্র্যাকটিস করিয়ে
ঠিকঠাক তো ছিলই, আপনি হসপিটালে নিয়ে এসেছেন মানে তো কিছু হয়েছে। কি হয়েছে সেটা কি রোদের কারণেই?
অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়েছে রোদের কারণ না খেয়ে এসছে বাড়ি থেকে, সকালবেলা স্কুলে এসছে না খেয়ে, তারপরে প্র্যাকটিস করেছে, এমনি শরীর মাথা ঘুরবেই।
আচ্ছা আচ্ছা
এটা ওর নয়, আমারও হয়, কারণ আমিও প্র্যাকটিস করি, আমিও করাই, আমাদেরও হয় ওর সাথে।
আচ্ছা। আর এই মেয়েটির নামটা কি?
প্রিয়া।
প্রিয়া কি?
প্রিয়া, সেটা বলতে পারছি না টাইটেলটা, বাট প্রিয়া এটুকু জানি।
তুমিও কি প্র্যাকটিস করছিলে?
না না, আমি হচ্ছে ক্লাস 12-এর ছাত্র।
আচ্ছা।
আমার প্র্যাকটিস ছিল না।
আচ্ছা, তোমরা দেখতে পেয়ে তোমরা সঙ্গে নিয়ে এলে, তাই তো?
হ্যাঁ, সঙ্গে নিয়ে এসেছি।
স্কুল থেকে আর কেউ এসেছে?
হ্যাঁ, স্যার ম্যাডাম সবাই এসেছে।
সবাই এসেছে।
স্কুল এসে ম্যাডাম এসছে, স্যার এসছে।
আচ্ছা, আর এখন মেয়েটির পরিস্থিতি কি? সেন্স এসেছে?
সেন্স মানে চোখটা তো মিটমিট করছে, বাট মুখটা একদম খুলছে না। অনেক চেষ্টা করেছি আমরা স্কুলেতে, বাট হচ্ছে না।
আচ্ছা, হচ্ছে না।
না।
ঘটনাটা কোন স্কুলে?
চাঁদুর high school.
Chandur high school.
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম মৌমিতা রায়।
স্যার, আপনার নাম?
মনোজিৎ মুর্মু।